বিনা পুঁজিতে বা অল্প পুঁজিতে প্রচুর একটা লাভের ব্যবসা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমি নিজেও করি। হ্যাঁ, ভিডিওটা যদি কয়েকটা মিনিট ধৈর্য সহকারে থাকুন, ইনশাআল্লাহ আমি আশা করি এ একটা ভিডিওই আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কি ব্যবসা, প্রতিটা প্রোডাক্টে কত টাকা লাভ হয় আপনারা নিজে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ব্যবসাটা হলো আমি নিজেও করি। আগে আমার ব্যবসা প্রতিষ্ঠানটা দেখা, এই আমি এই আইটেম আমার দোকানে অবশ্যই আছে। আপনার একটু পরিষ্কার অ্যাক্সেসরিজ, এই যে মোবাইল এক্সেসরিজ, আরও আইটেম আছে, এই যে রাউটার মনে করেন, এই ইলেকট্রনিক্স, কম্পিউটার আইটেম, আরও অনেক কিছু আছে। আমি আজকে বলবো শুধু মোবাইল এক্সেসরিজ। মোবাইল অ্যাক্সেসরিজের প্রোডাক্টে কী পরিমাণ যে লাভ হয় আপনারা যদি দেখেন ভিডিওটা আপনারা অবাক হয়ে যাবেন, ঠিক আছে? এই ব্যবসাটা একটা টাকাও ছাড়াও করতে পারবেন, অথবা অল্প পুঁজি 1000 টাকা, 2000 টাকা বা 5000 টাকা দিয়েও আপনি শুরু করতে পারবেন, ঠিক আছে? শুরু করি। আজকে আমি দেখাবো কোন প্রোডাক্টে কত টাকা লাভ হয়, ঠিক আছে? ব্যবসার নাম হলো মোবাইল অ্যাক্সেসরি ব্যবসা, ঠিক আছে? পাইকারিতে মাল কোন জায়গা থেকে কিনবেন সেটিও দেখিয়ে দেবো আমি আপনাদেরকে, ঠিক আছে? কেমন স্থানে দোকান দিবেন, কেমন জায়গায় বিক্রি করবেন সেটিও দেখিয়ে দেবো, ঠিক আছে? দোকান ছাড়া কিভাবে বিক্রি করবেন, কারা বিক্রি করবেন আমি সেটিও দেখিয়ে দিব আজকে। হ্যাঁ, ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। সর্বপ্রথম আমি একটা প্রোডাক্ট নিয়ে আমি আপনাদেরকে শুরু করি, সেটা হলো যে কোনো একটা নিলাম, সাপোজ একটা হেডফোন নিলাম। হ্যাঁ, সাপোজ এই হেডফোনটার দাম কত কিনা, এটা হলো আপনার কিনা সর্বোচ্চ 50 টাকা, কিন্তু এটা বিক্রি মিনিমাম 150 থেকে 200 টাকা বিক্রি, ঠিক আছে? সাপোজ আর একটা হেডফোন নিলাম আমি, আর সাপোজ এই হেডফোনটা, ঠিক আছে? এই হেডফোনটা আপনার কিনা কত, 26 টাকা, 26 থেকে 30 টাকার ভিতরে এই হেডফোনটা কিনা, এটাও 100 টাকার উপরে বিক্রি। হ্যাঁ, এখন আমি দেখাচ্ছি মোবাইল গ্লাস। এই যে মোবাইল সবচাইতে লাভের ব্যবসা মোবাইল অ্যাক্সেসরির মধ্যে মোবাইল গ্লাস। সাপোজ আমি একটা গ্লাস দেখাইলাম, এই যে গ্লাস, আমরা যে মোবাইলে গ্লাসগুলো লাগাই এটা কিনা কত এটা কিন্তু আমরা জানি না, ঠিক আছে? আমি যে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করতেছি, দুনিয়ার কোনো দোকানদার কোনো ব্যবসায়ী এ কথা কোনোদিন শেয়ার করবে না। হ্যাঁ, কারণ আমি আপনাদের সাথে শেয়ার করতেছি কী জন্য, আপনারাও চাইলে এই ব্যবসাটা করে কিছু টাকা ইনকাম করতে পারেন, আপনারাও লাভবান হন এই জন্য। ওকে, যেমন এই গ্লাসটা কিনা কত, এই গ্লাসটা আপনারা 15 থেকে 18 টাকা, 15 থেকে 18 টাকার ভিতরে এই গ্লাসের দাম, ঠিক আছে? একটা আছে 5D glass যেটা চারপাশে কালো, আর একটা আছে আপনার এই যে সাদা সাদা টাইপের, ঠিক আছে? এটা হলো 12 থেকে 15 টাকা কিনা, 12 টাকা কিনা এটা, ঠিক আছে? এটা 12 টাকা কিনা, বিক্রি 100 টাকা, ঠিক আছে? আবার এই গ্লাসটা যেটা 18 টাকা 20 টাকা কিনা, সেটা আপনার 100 থেকে 150 200 টাকাও বিক্রি করা যায়। আবার এমন কিছু গ্লাস আছে যে গ্লাসের দাম হ্যাঁ 40 টাকা 50 টাকা, হ্যাঁ এটা বিক্রি 200 টাকা 300 টাকাও বিক্রি করা যায়, ঠিক আছে? এবার দেখালাম চার্জার। এই যে বাটন সেটের যে চার্জারগুলো যে আমরা বিক্রি করি অথবা কিনি বাজার থেকে, এটা কিন্তু কিনা কত জানেন? এটা 40 টাকা কিনা, এটা বিক্রি মিনিমাম 100 টাকার উপরে। এই যে অ্যান্ড্রয়েড সেটের চার্জার, সাপোজ এই যে এই চার্জারগুলো কিনা কত? 50 টাকা 60 টাকা কিনা, ওকে? বিক্রি মিনিমাম কত? 200 টাকা 250 টাকা 300 টাকা বিক্রি, ঠিক আছে? আরও যদি একটু ভালো মানের হয় 400 টাকা 500 টাকা দিয়েও বিক্রি করা যায়। কিনা কত? 100-150 টাকা কিনা, 100 টাকা কিনা, বিক্রি হয় কত? 300-400 টাকা বিক্রি, ওকে? আবার যদি এই জিনিসটা যদি দেখেন, এই যে মোবাইলের চেয়ার, আমরা রাস্তাঘাটেও দেখি এগুলা বেচতে দেখি, ঠিক আছে? এগুলা কিনা 2 টাকা 2.5 টাকা কিনা, ঠিক আছে? এগুলা বিক্রি মিনিমাম 10 টাকা 20 টাকা। একটা আছে একবারে পাতলা, ওটা 10 টাকা, আর যেটা একটু মোটা টাইপের ওটা 20 টাকা, ঠিক আছে? যে কেউ নিব আপনার, ঠিক আছে? দেখুন, আবার যদি যাদের একটু পুঁজি বেশি থাকে, হ্যাঁ তারা মোবাইলেও বেচতে পারেন। এখন আরেকটা বিষয় দেখুন, এই যে কভার, এই যে মোবাইলের কভারগুলো যে আমরা ব্যবহার করি, এই কভারগুলো কিনা কত? 30 টাকা 40 টাকা 20 টাকা থেকে শুরু, 25 টাকা 30 টাকা 40 টাকা কিনা, ঠিক আছে? সর্বোচ্চ 60 টাকা কিনা, কিন্তু এগুলা 150 200 300 টাকা বিক্রি করা যায়, ঠিক আছে? এই যে আপুদের কিছু কভার আছে, এই যে এই কভারগুলা হ্যাঁ 150 200 300 যারা যেমনি পায় এগুলা বিক্রি করা যায়। কিনা কত? 30-40 টাকা বা 50 টাকা, সর্বোচ্চ 60 টাকা এরকম কিনা হয়ে থাকে, ঠিক আছে? কোয়ালিটি অনুযায়ী।
আপনারা চাইলে এই ব্যবসাগুলা করতে পারেন, ঠিক আছে? এই ব্যবসাতে যদি আমি যে গাইডলাইনটা দেখাই দেবো সেভাবে যদি করেন ইনশাল্লাহ আপনারা অনেক লাভবান হবেন। আর যদি যাদের সামান্য একটু পুঁজি বেশি থাকে, হ্যাঁ একটু পুঁজি বেশি থাকে, তাহলে এই যে চায়না কিছু মোবাইল আছে, চায়না কিছু মোবাইল আছে যে মোবাইলগুলা কোনো প্রাইস রেট দেওয়া থাকে না গায়ে, আর দ্বিতীয়ত এগুলো গুগলে অনলাইনে পাওয়া যায় না, ঠিক আছে? যেমন নন ব্র্যান্ডের কিছু চায়না অ্যান্ড্রয়েড সেট, এগুলাতে মিনিমাম আপনার 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা, 4000 টাকাও লাভ হয় একটা মোবাইলে। একটা মোবাইলে আপনি 3000 টাকা, 4000 টাকা, 5000 টাকাও লাভ করতে পারবেন একটা মোবাইলে। এগুলা কিনা কত জানেন? এগুলা 2500 টাকা, 2600 টাকা, 2000 টাকা এরকম আপনার কিনা পাইকারি দাম। হ্যাঁ, আপনি এগুলা 4000, 5000, 6000 টাকা বেচা কোনো ব্যাপারে না, ঠিক আছে? 6000, 7000 টাকা দিয়ে যে কেউ নিব আপনার থেকে, ওকে? কারণ এগুলার দোকান আমার নিজেরও আছে, এই জন্য। কারণ আমার একটা আইডিয়া আছে ভালো। এই যে দেখুন, এই যে আমি যে কাউন্টারের উপরে যে কাউন্টারতে মোবাইলগুলা উঠে নাই, আমার যে ছবি উঠেছে, এই যে এখানে কাউন্টারের ভিতরে 200-300 মোবাইল আছে, ঠিক আছে? এখানে বাটন সেট, আপনার বড় বড় অ্যান্ড্রয়েড সেট, হ্যাঁ বেশিরভাগ কম দামি সেট আর কি, কম দামি সেটগুলা, এগুলো কিনা আপনার 2000, 2500, 2600, 3000 টাকার ভিতরে, হ্যাঁ এগুলা কি বিক্রি। আমি তো কম লাভ করে বিক্রি করি, আপনারা এগুলা একটা মোবাইলে 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা লাভ করা কোনো ব্যাপার না, ঠিক আছে? তবে গরিব মানুষের কাছ থেকে লাভ বেশি করবেন না, ঠিক আছে? যাদের একবার টাকা পয়সা কম, হ্যাঁ এত বেশি লাভ করবেন না। আপনারা মনে করেন যে আপনারা হিসাব করে কিনবেন, যাদের একটু টাকা পয়সা বেশি আছে তাদের কাছ থেকে লাভ বেশি করবেন। আর যারা অসহায় মানুষ আছে একটা অ্যান্ড্রয়েড সেট নেওয়ার জন্য খুব আগ্রহ করে, মানে একটু দাম কমের মধ্যে নিতে চায়, তাদের একটু সীমিত লাভে দিয়ে দিবেন। একটু আমি জাস্ট ফর দেখাইলাম আর কি, হ্যাঁ যাদের এত টাকা পয়সা বেশি আছে তারা কিছু মোবাইলও রাখতে পারেন। তাছাড়া আপনার মনে করেন এই যে এখানে আরও অনেক অ্যাক্সেসরিজ রাখতে পারেন আপনারা এখানে আমার দোকানে, তা আমার খেয়ালও থাকে না। এই যে কার্ড রিডার থাকে, একটা কার্ড রিডার কিনা মনে করেন যে 15 টাকা, 16 টাকা, 20 টাকা কিনা, বিক্রি করো কত 40-50 টাকা। তাছাড়া এখানে কি আছে, মাউস, কিবোর্ড, এগুলো আলাদা বিষয়, এগুলো আপনাদের তো পুঁজি বেশি। এই যে দেখছেন মোবাইলের গ্লাসগুলো আমার এখানে আছে, এই যে সাজানো, এই যে দেখছেন এখানে মোবাইলের গ্লাস আছে। হ্যাঁ, তো এখন প্রশ্ন হলো, প্রথমেই তো এত টাকা পাবেন না আপনারা, ঠিক আছে? যাদের টাকা পয়সা থাকে বা টাকা পয়সা যাদের আছে তাদের তো আলহামদুলিল্লাহ ভালো। এখন বেশিরভাগই মানে আমার ভিডিওগুলো দেখতেছেন বা বেশিরভাগই মানুষ তো মানে চাই প্রথমে টাকা ছাড়া শুরু করতে বা অল্প টাকা, এক 2,000 টাকা, 5,000 টাকা, 10,000 টাকা দিয়ে শুরু করার জন্য চাই, রিস্ক কেউ নিতে চায় না। আমি সত্যিকারে বাস্তব যে লাভ আমি সেটা আমি দেখালাম, যেটা অন্য কোনো ব্যবসায়ী শেয়ার করবে না, ঠিক আছে? এখানে আরও অনেক, যেমন মেমোরি কার্ড আছে, সিম কার্ড আছে, অনেক কিছু আপনারা বেচতে পারেন, ঠিক আছে? আমি অল্প কয়টা দেখাইলাম, একটা দোকানে আপনারা 50-60টাও আইটেম রাখতে পারেন, ঠিক আছে? আমি অল্প কয়টা দেখাইলাম কারণ ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। এখন আমরা আসি ধাপে ধাপে পাইকারি মাল কোন জায়গা থেকে কিনবেন। তার আগে আমি বুঝিয়ে বলি একটু কেমন স্থানে দোকান দিবেন বা কেমন জায়গায় বিক্রি করবেন, দোকান ছাড়া কিভাবে করবেন, কারা বিক্রি করবেন। আচ্ছা আমি এখান থেকে বলি পাইকারি মাল কোন জায়গা থেকে কিনবেন, ঠিক আছে? এই প্রোডাক্ট আপনারা পাইকারিতে কোন জায়গায় পাবেন আগে আমি এটা একবারে টাকা ছাড়া কিভাবে করবেন, 1000 টাকা দিয়ে কিভাবে শুরু করবেন সেটিও কিন্তু দেখিয়ে দেবো, আপনারা ধৈর্য সহকারে দেখুন। আগে দেখিয়ে দিচ্ছি পাইকারি এই প্রোডাক্টগুলো পাইকারি কোন জায়গা থেকে কিনবেন আগে সেটি দেখে দিই। আপনারা যখন আস্তে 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 যখন আইডিয়া বেড়ে যাবে তাহলে আপনারা চায়না থেকে আনতে পারবেন, ঠিক আছে? যেমন আমি এখন চায়না থেকে ডাইরেক্ট আনি, কিন্তু আমিও এভাবে আপনাদের মতো প্রথমে এরকম ছোটো আকারে শুরু করেছি, ঠিক আছে? একবারে ছোটো আকারে শুরু করেছি, আস্তে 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 যেহেতু এই ব্যবসাতে লাভ আছে এখন অনেক বড় করে করি, একবারে ডাইরেক্ট বাইরে থেকেও আনি। যাই হোক, আমি বলছি না আপনারা একবারে বড় করে শুরু করেন, দুনিয়ার যত টাকা আছে সব এখানে ডালেন, আমি এটা বলতেছি না। আমি জাস্ট ফর আপনাদেরকে হ্যাঁ লাইনটা সুযোগটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনারা প্রথমে কোন জায়গা থেকে মালগুলা কিনবেন। এই ব্যবসা আপনারা একবারে গ্রাম পর্যায়ে থেকে শুরু করে শহরে যারা আছেন সবাই করতে পারবেন। একবারে পাহাড়ের ভিতরে যাদের ঘরবাড়ি, একবারে গ্রামের ভিতরে যারা ঘরবাড়ি তারাও করতে পারেন। যারা মেন শহরে আছেন তাদের জন্য তো আরও ভালো, ঠিক আছে? সব জায়গায় এই ব্যবসা করতে পারবেন। এই ব্যবসা কিন্তু আপনার কিয়ামতের আগ পর্যন্তই থাকবে, এই ব্যবসা কোনোদিন কি হবে না, শেষ হবে না। আচ্ছা যাই হোক, মেন জায়গায় আসি আমরা, কোন জায়গা থেকে এই মালগুলো কিনবেন। যদি আপনারা ঢাকা শহরে থাকেন বা ঢাকা জেলার ভিতরে থাকেন, আশেপাশে থাকেন, তারা সর্বপ্রথম কি করবেন, আপনারা গ্রাম থেকেও আসতে পারেন। গ্রাম থেকে আসলে যেহেতু একটু খরচ বেশি, সেই জন্য আমি সবাই জেনে রাখেন, ঢাকা আসবেন, ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান সব জায়গায়, সব জায়গার মানুষ কিন্তু চিনে, ঠিক আছে? যে কোনো জায়গায় আপনার যে কোনো এলাকার, বাংলাদেশের যে কোনো এলাকার মানুষ ঢাকা শহরে আসলে গুলিস্তান কোন জায়গায় সবাই দেখিয়ে দিবে। একটা রিক্সা নিয়ে যেতে পারবেন, আপনি যে জায়গা থেকে নামেন গাড়ি থেকে, ওখান থেকে রিক্সা নিয়ে যেতে পারবেন, অথবা দূরে হলে আপনার গাড়ি নিয়ে 5 টাকা 10 টাকা গাড়ি দিয়ে আপনি গুলিস্তান যাইতে পারবেন। গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট।
আপনারা প্রয়োজনে লিখে রাখুন। আবার বলতেছি, গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, ঠিক আছে? সুন্দরবন স্কোয়ার মার্কেটে নিচে ইলেকট্রনিক্স, ঠিক আছে? আপনারা ইলেকট্রনিক্স বাংলাদেশের সবচেয়ে কম দামের প্রোডাক্ট আইটেম পাবেন। আপনাদের লাইট থেকে শুরু করে বিভিন্ন মাল্টিপ্লাগ, হ্যাঁ, আপনার মনে করেন যে মশার কয়েলের ব্যাট, ব্যাটারি, হ্যাঁ, আপনার যত ধরনের ইলেকট্রনিক্স, ফ্যান, হ্যাঁ, চার্জার ফ্যান ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? আপনারা ওখান থেকে সবচেয়ে কম দামে বাংলাদেশের, সারা বাংলাদেশ সবচেয়ে কম দামে আপনারা কিনতে পারবেন নিচতলা থেকে। দুইতলা থেকে আপনারা পাঁচতলা পর্যন্ত সব মোবাইল এক্সেসরিজ, ঠিক আছে? মোবাইলের আইটেম, হেডফোন থেকে শুরু করে ব্লুটুথ হেডফোন, মোবাইল চার্জার, মোবাইলের যাবতীয় আইটেম আপনারা ওখান থেকে পাইকারি নিতে পারবেন, ঠিক আছে? একবারে কম দাম, আপনারা 1000 টাকা দিয়েও নিতে পারবেন, 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা, 5000 টাকা, যার যত ক্যাপাসিটি আছে ওখান থেকে আপনারা পাইকারি নিয়ে আপনাদের এলাকায়, মহল্লায়, দোকানে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো এলাকা থেকে, যে কোনো এরিয়া থেকে আপনারা এসে ঢাকা শহরে এসে, হ্যাঁ, গুলিস্তান এসে যে কোনো একটা রিক্সাওয়ালারে বলবেন যে আমি সুন্দরবন স্কোয়ার মার্কেটে যাব, আপনারা ওই জায়গায় নিয়ে যাবে। আপনারা সরাসরি ডাইরেক্ট দুইতলায় উঠবেন, দুইতলা থেকে উপরে দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা পর্যন্ত, একবার পাঁচতলার উপরে মোবাইল, ঠিক আছে? আপনারা ওখানে 10 দোকানে ঘুরবেন, যে দোকানে আপনার ভালো লাগে ওই দোকান থেকে আপনারা নেবেন। ওকে, এভাবে চাইলে আপনারা হ্যাঁ ব্যবসা শুরু করতে পারেন, এভাবে চাইলে আপনারা মাল কিনতে পারেন। আর চিটাগংয়ে যারা আছেন, ওই আপনার ওখান থেকে মনে করেন যে ইয়ে আছে আপনাদের ওই যে new market area, Shah Amanat market আছে, ওই নিউ মার্কেটের আপনার যে শাহ আমানত মার্কেট, শাহ আমানত মার্কেটের বিপরীত পাশে যে মার্কেটগুলো আছে, পাতাল মার্কেট নিচতলায়, ওদিকে আপনারা কি অ্যাক্সেসরিজ মালগুলা পাবেন, ঠিক আছে? সবচাইতে সুবিধা হবে আপনারা যদি ঢাকা থেকে নিতে পারেন। ওকে, এখন আসি গ্রাম অঞ্চলেও কিন্তু এই আইটেমগুলো চলবো। হ্যাঁ, বিভিন্ন একটু ভালো পজিশনে যদি দিতে পারেন। ওকে, আমি দেখাইলাম পাইকারিতে মাল কোন জায়গা থেকে কিনবেন, কেমন স্থানে দোকান দিবেন বা কেমন জায়গায় বিক্রি করবেন, কেমন স্থানে দোকান দিবেন। আপনারা এই দোকানগুলো যদি বড় বড় সুপার শপ হয়, হ্যাঁ বড় বড় সুপার শপ হয়, তাহলে আপনার মনে করেন যে যে কোনো একটা পজিশনে দিলে চলবো, একটু সুন্দর করে ভিআইপি লেভেলে দিতে হবে। আর যদি মনে করেন যে না, বড় বড় সুপার শপে দিলে তো একটু ক্যাপাসিটি বা একটু টাকা পয়সা বেশি লাগে, আপনার কোন আইটেমে কোন সিস্টেম জায়গায় আপনারা দোকান দিবেন। ওকে, আপনার মনে করেন ভালো মানুষের আনাগোনা যে সমস্ত এরিয়াতে, হ্যাঁ, চৌরাস্তা আছে, তিন রাস্তা আছে, ঠিক আছে, বিভিন্ন শহরে বা শাখা শহরে, হ্যাঁ, মহল্লায়, ওই সমস্ত পজিশনে এই সমস্ত দোকান দেওয়া সবচাইতে ভালো, ঠিক আছে। আর অনেকে আছে একবারে টাকা নাই, একবারে পুঁজি নাই, ঠিক আছে, নিচেরটা দোকান ছাড়া কীভাবে বিক্রি করবেন, কারা বিক্রি করবেন, হ্যাঁ, তাদের জন্য। এখন অনেক মানুষ আছে না, একেবারে পুঁজি নেই, কোনো কিছুই নেই, হ্যাঁ, দোকান দেওয়ার ক্ষমতাও নেই, হ্যাঁ, মিনিমাম তো একটা দোকান দিলে তো মনে করেন যে 2-4-5 হাজার টাকা খরচ হতে পারে, একটু সাজানো গোছানো বা কিছু টাকা অ্যাডভান্সও নিতে পারে, হ্যাঁ, আবার মাসে মাসে ভাড়া 500-1000 টাকা ভাড়া দিতে হয়, এরকমও কিছু আছে। অনেকের এইটুকু মানে কি সম্বল থাকে না, তারা কি করবেন, দোকান ছাড়া কীভাবে বিক্রি করবেন, কারা বিক্রি করবেন? হ্যাঁ, দেখুন, আমরা যখন শহরের অলিয়ে গলিতে মাঝে মাঝে হাঁটি, কোনো কাজকর্মে ওভারব্রিজের উপর দিয়ে যাই, দেখুন ওভারব্রিজের এই পাশে বা ওই পাশে অনেক দেখেন আছে, ছোটো ছোটো দোকানদার আছে, ব্যবসায়ী আছে, যারা মোবাইল এক্সেসরিজ কিন্তু বিক্রি করে, হেডফোন বিক্রি করে, মোবাইলের ওটিজি বিক্রি করে, আবার মোবাইলের কভার বিক্রি করে, মোবাইলের গ্লাস বিক্রি করে। দেখুন কিন্তু এই গ্লাসগুলো কিন্তু 12 টাকা, 15 টাকা, 20 টাকা কিনা, এরা কিন্তু 100 টাকা, 80 টাকা দিয়ে লাগাই দেয়। ওকে, একটা হেডফোন এরা 20 টাকা 30 টাকা দিয়ে কিনে এনে আপনারে 100 টাকা 150 টাকা দিয়ে সেল করে। একটা ওটিজি কিনা মনে করেন যে কত, 10-12 টাকা, হ্যাঁ, 15 টাকা, আপনার বিক্রি করে 30 টাকা 40 টাকা। হ্যাঁ, আপনিও চাইলে একটা ছোটো টেবিল দিয়ে, আমার কথা হলো আপনি যতই শিক্ষিত হন, ঠিক আছে, আপনি নিজের ব্যবসা যতই ছোটো হোক, ব্যবসা কিন্তু সুন্নাত, এটা কিন্তু আমরা জানি না, ব্যবসা করা কিন্তু সুন্নাত, এটা সম্মানিত। আপনি তো কি হারাম পথে যাচ্ছেন না, আপনি তো হালাল পথেই আছেন, ঠিক আছে, এখানে লজ্জার কোনো কিছুই নেই। আপনার যদি 3 বেলা 4 বেলা আপনি আপনার ফ্যামিলি যদি না খেয়ে থাকেন, কেউ আপনারা এসে এক বেলা খাবার দিবে না, ঠিক আছে, এখানে লজ্জা করা কোনো কিছু নেই। হ্যাঁ, আপনি যদি একবারে কিছুই না থাকে, আপনি একবারে কিছুই যদি না থাকে, আপনি ছোটো একটা টেবিল নিয়ে আপনি মানে ভালো শহরের কোনো এক কোনায় বা কোনো এক সাইডে আপনি বসে যান, আপনি বসে যান, ইনশাআল্লাহ রিজিকের মালিক আল্লাহ। হ্যাঁ, আপনি অল্প পুঁজি দিয়ে 1-2 হাজার টাকা মাল কিনে এনে একটা টেবিলের মধ্যে সাজায় কিছু হেডফোন, কিছু গ্লাস কভার, ঠিক আছে, আপনার মনে করেন দু একটা চার্জার, হ্যাঁ, যদি একটু টাকা পয়সা বেশি থাকে দু একটা পাওয়ার ব্যাংক, মোবাইলের ওটিজি, হ্যাঁ, আরও কিছু আইটেম, এই যে মোবাইলের চেয়ারগুলা, মোবাইলের যে চেয়ার আছে, এই যে এগুলো তো চলেই, এগুলো 10 টাকা 20 টাকা দিয়ে যে কোনো 2 টাকা 2.5 টাকা আপনার কিনা, এগুলো 2 টাকা 2.5 টাকা আপনার কিনা, আপনি এটা 10 টাকা 20 টাকা দিয়ে যে কেউ কিনে। হ্যাঁ, আমি তো নিজেও কিনি, আমার দোকান আছে এত বড়, আমি তো নিজেও কিনে ফেলি সত্যি। এগুলো যে কেউ কিনে, এগুলো মার্কেটে গিয়ে কেনার সময় না তো। এই যে হেডফোনগুলো, এই হেডফোনগুলো আপনার কিনা হয়তো 50 টাকা, আপনার কিনা 50 টাকা, আপনি 150 টাকা 200 টাকা দিয়ে বেচতে পারবেন। ওকে, যাদের একবারে পুঁজি নেই তারা এভাবে শুরু করতে পারবেন। যাদের আরও পুঁজি নেই, একবারে কিছুই নেই, শূন্য, তারা আপনাদের জেলা শহরে যারা বড় বড় হোলসেলার আছে তাদের কাছে যাবেন, পরিচয় হবেন, ঠিক আছে? আপনার অবস্থা তাদেরকে বুঝিয়ে বলবেন। হ্যাঁ, যারা দিনদার নামাজি, হ্যাঁ, মানুষকে সহযোগিতা করার মতো মন মানসিকতা আছে, তাদের সাথে পরিচয় হবেন, আপনার অবস্থা তাদেরকে তো তুলে ধরবেন। হ্যাঁ, যার মায়া আসে তারা আপনারা এমনি টাকা ছাড়া আপনারে 2-4-5 হাজার টাকা মাল দিতে পারে, যান আপনি বিক্রি করে আমারে ইয়াটা দিয়েন, পুঁজিটা দিয়েন, আর আপনার লাভটা আপনি নিয়েন, এভাবে দিতে পারে, ঠিক আছে? কোনো ব্যাপার, এরকম ভালো মানুষ আছে, ভালো মানুষ আছে। আপনি ভালো মানুষ দেখলে বুঝতে পারবেন, যাদের একটু দাঁড়িয়ে আছে, টুপি আছে, দেখবেন যে নামাজ পড়ে, নুরি চেহারা, তারা মানুষকে সহযোগিতা করে ভাই, করে না এমনটা না, বুঝছেন, করে। তো যাই হোক, এমন মানুষের সাথে ওঠা বসা করবেন যারা আপনাকে হ্যাঁ দিনের দিকে টানবে, সৎ পথে রাখবে, ভালো পথে রাখবে, তার পক্ষ থেকে আপনি সহযোগিতা পাবেন। যেমন আপনার কিন্তু সৎ থাকতে হবে। আপনি যদি সৎ না থাকেন কিন্তু আপনি হয়তো বা একজন দুজনকে আপনি বেমানি করলেন, কিন্তু একদিন আপনি ধরা খাবেন, যেটা আল্লাহ নিজেও ক্ষমা করবেন আপনাকে, ঠিক আছে? আপনাকে যদি কেউ মাল দেয়, প্রোডাক্ট দেয় টাকা ছাড়া, বলবে যে আপনি এগুলো দিয়ে ব্যবসা করেন, আপনি সারাদিন বেচেন, হ্যাঁ কোনো এক জায়গায় বসে বেচেন, বিক্রি করে সন্ধ্যা এসে আমারে টাকা দিবেন। টাকা মানে কি, যে ক টাকা বেচেন, আপনি মনে করেন যে 2000 টাকা বেচতেন, 5000 টাকা বেচতেন, আপনার লাভের টাকাটা আপনি কেটে নিয়ে তার মূলধনটা তার দিয়ে দিবেন। আমার কথা হলো এটাই। হ্যাঁ, এভাবে করলে আপনার লাখ লাখ টাকাও সে এমনি দিতে পারে, ঠিক আছে? আমি নিজেও দিছি, লক্ষ লক্ষ টাকা মাল নিয়ে কিন্তু ব্যবসা করতেছি। যাই হোক, কথা হলো আমি জাস্ট ফর একটা আইডিয়া দিলাম যে ব্যবসা আমি নিজেও করি, আমার একটা ভালো আইডিয়া আছে। হ্যাঁ, এই ব্যবসাতে অনেক লাভ হয় আলহামদুলিল্লাহ, যদি আপনারা সুন্দর করে বুদ্ধি করে করতে পারেন। আমি বলছি না একবারে চলে আসেন, সবাই আসেন করেন, আমি এটা বলতেছি না। আপনারা মানি করতে পারেন, ঠিক আছে? এই ব্যবসাতে লাভ আছে। আমি যে রেটগুলো বললাম এই রেটগুলো একবারে পারফেক্ট, ঠিক আছে? আপনাদেরকে লোকেশনও দিলাম, এভাবে চাইলে আপনারা এই ব্যবসা শুরু করতে পারেন। আজকের ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ আগামীতে আরও অন্য কোনো ভালো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।